আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য আমাদের বিলোনা ঘি সম্পূর্ণ প্রস্তুত, ডেলিভারি হবার জন্য চলে যাবে যার যার ঘরে, একদম হোম ডেলিভারিতে। পুরো বাংলাদেশে আমরা আমাদের প্রোডাক্ট ছড়িয়ে দিচ্ছি। এই প্রথম আমরাই বিলোনা ঘি পুরো বাংলাদেশে সাপ্লাই দিচ্ছি, আমাদের সেই ঐতিহ্যবাহী বিলোনা ঘি। দেখুন কত সুন্দর গোল্ডেন একটা কালার আসছে আমাদের ঘিতে। বিলোনা ঘিয়ের বৈশিষ্ট্য হচ্ছে এটা দানাদার ঘি হবে, কিন্তু টিপিক্যাল ক্রিম সেপারেশনের যে ঘি ওইটার মতো ওইরকম দানাদার হবে না। এটার নিয়ম হচ্ছে, এটার বৈশিষ্ট্য হচ্ছে পাতলা এক ধরনের আবরণ পড়বে, পাতলা দানাদার হবে। আর এটা যখন খাবেন তখন মুখে অনেক লাইট একটা ফিল হবে, একদম হালকা লাইট একটা ফিল। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, আমাদের নিজের হাতে বানানো, PorZonar HhaT নিজের হাতে বানানো হ্যান্ডমেড বিলোনা ঘি।